সম্মানিত উপস্থিতি, সাতকানিয়া লোহাগাড়া যৌথ উদ্যোগে মত বিনিময় সভার আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত মান্যবর, বিশিষ্ট ব্যক্তিত্ব, লেখক এবং বিশিষ্ট রাজনীতিবিদ, কনজিউমার রাইটস তথা ভোক্তা অধিকারের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর অন্যতম ব্যক্তি জনাব রফিক দিদার ভাই এবং উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলার ভোক্তা অধিকার তথা কনজিউমার রাইটসের অগ্রদূত, যিনি হাঁটি হাঁটি পা পা করে চট্টগ্রাম দক্ষিণ জেলাকে জাগরণ সৃষ্টি করেছেন, যার নেতৃত্বে ভোক্তা অধিকার তথা সিআরবি চট্টগ্রাম থেকে চট্টগ্রাম দক্ষিণে পর্যন্ত বিভিন্ন কনফারেন্স করতে উনি সক্ষম হয়েছেন। বিশেষ করে বান্দরবান জেলা পরিষদেই আমরা কনফারেন্স করেছি, বান্দরবান জেলা পরিষদে কনফারেন্স করেছি, সাতকানিয়া কনফারেন্স করেছি, লোহাগাড়া কনফারেন্স করেছি, চন্দনাইশ কনফারেন্স করেছি, বোয়ালখালী কনফারেন্স করেছি, আনোয়ারা কনফারেন্স করেছি। আমরা প্রতিটা উপজেলায় আমরা আমাদের দক্ষিণ জেলা সভাপতি জিএম মাহফুজ ভাই, বিশিষ্ট সাংবাদিক, লেখক, কলামিস্টের নেতৃত্বে আমরা এটা করে আসছি। তো আমি এইটুকু বলবো যে আমি একজন মহান ব্যক্তির মুখ থেকে একটা বাক্য আমার কাছে স্পষ্টতা ধারণ করে, সেটা হচ্ছে, যার কাছে কোনো মনুষ্যত্ব কিংবা প্রতিবাদী গিলু নাই, সে একজন সমাজের বোঝা। আমরা সমাজের বোঝা হয়ে থাকতে চাই না। আমরা তো একদিন চলে যাব, কিন্তু সেই চলে যাওয়াটা আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা চলে যেতে চাই। আমরা কারো রক্তচক্ষু, কারো অন্যায়, কারো হুমকি, এগুলো আমাদের কানের বাইরেই আমরা নিয়ে সবসময় চলাফেরা করি। ছোটো জীবন থেকে আজ অবধি আমরা এই বয়সেও, আমার 50 প্লাস, আমার এই বয়সেও আমি এটা পরোয়া করি না। ইনশাআল্লাহ আমরা ন্যায়ের পথে থাকব, আমরা নিষ্ঠতার সাথে আমরা চলাফেরা করব। আমরা কোনো চাঁদাবাজ কিংবা অন্যায়কারীদের প্রশ্রয় দেব না। বিশেষ করে কনজিউমার রাইটস তথা ভোক্তা অধিকার জনগণের কথা বলে, অসহায় গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষের কথা বলে, অনাথ মানুষের কথা বলে, যারা খেটে খাওয়া মানুষের পাশে কথা বলে। আজকে আমরা এই কথা বলতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হচ্ছি, কিন্তু এই বাধাকে আমরা বাধা মনে করছি না, এটা আমরা মনে করছি আমাদের একটা পাওয়া। কারণ জনগণ বুঝতে পেরেছে। একটা উদাহরণ না দিলে নয় যে <clears throat> ডিসি মহোদয়ের ব্রিফটে আমরা জানতে পেরেছি 750 টাকা গরুর মাংস বেচবে। এখনও বিভিন্ন বাজারে 900, 1200 টাকা, 800 টাকা গরু বিক্রি করতেছে। কেন? সেটা দেখার কে আছে? কেউ নেই।
সেহেতু আমরা প্রতিটা বাজেমালের দোকান, তরি তরকারির দোকান, মাছের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, এগুলা প্রতিটা স্তরে আমরা তাদের নিয়মিত যে দৈনন্দিন যে বেচা বিক্রির যে একটা চার্ট সামনে টাঙ্গে রাখার জন্য আমরা বারবার এই নির্দেশনা, এই প্রচারণা আমরা করে আসতেছি। এর এই ধারাবাহিকতায় আজকে আমরা লোহাগাড়া উপজেলায় টিএনও মহোদয়ের কাছে আমরা আমাদের লিফট বিতরণ করব। পাশাপাশি আমরা এখানে আমাদের নিয়ম অনুযায়ী আমরা এখানে আমাদের অভিযান করব, আমরা প্রচার অভিযান করব। আমাদের অভিযান হচ্ছে প্রচার অভিযান। <coughs> তাই আমি আমার সংক্ষিপ্ত কথা ইতি টানব। তার আগে আমি একটা কথা বলবো, আমরা কারো হুমকিতে, কারো রক্তচক্ষুতে, কারো প্রেশার কিকে এটা আমাদেরকে হস্তক্ষেপ করা সম্ভব হবে না, হবে না, হবে না। আমরা আমাদের কাজ অব্যাহত থাকবে, আমরা আমাদের গতিবিধিকে সামনের দিকে নিয়ে যাব। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের এই ভোক্তা অধিকারকে জাগরণ করার জন্য আমাদের যা কিছু করতে হয়, যতগুলো ত্যাগ করতে হয়, সেটা আমরা করব। পাশাপাশি আমরা কারো বেতন নিয়ে, সরকারের কোষাগার থেকে কারো থেকে আমরা চাঁদা নিয়ে, টাকা নিয়ে, বেতন নিয়ে আমরা এই কাজে শরিক হই নাই। আমরা এটা আমাদের নিজস্ব অর্থায়নে, আমাদের নিজস্ব চাঁদার উপরে, আমাদের নিজস্ব পকেটের টাকা খরচ করে আমরা জনগণের ভোগান্তিকে লাঘব করার জন্য আমরা শত চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা গাড়িকে বলছি যে, আমি গতকালকে গাড়িকে বলছি যে কেরানীহাট থেকে 100 টাকা ভাড়া চাচ্ছে নিউ মার্কেটে, কেরানীহাট থেকে নিউ মার্কেটে 70 টাকা ভাড়া নতুন ব্রিজে, এরা 80 টাকা নেক, কিন্তু 100 টাকা কেমনে নেবে? আমি গাড়ি দাঁড় করাইয়া সবাইকে বলছি, আপনারা 80 টাকার থেকে 81 টাকাও দেবেন না, এখানে ভাড়া হচ্ছে 70 টাকা, আপনারা 80 টাকা দেন, 80 টাকা 100 টাকা দেবেন না। তো এটা বলার কে আছে? এখানে কেউ নেই। কিন্তু এখানে একটা কথা হচ্ছে কি, যারা প্রতিবাদী, সৎপথে পরিচালিত হবে, তাদের পিছনে শত্রু থাকবে, তারাই, এটা আমাদের জানা আছে, সেটা আমাদের জানা আছে, সেটা নিয়ে এটা জানেই আমরা আমাদের কার্যবিধিকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আমাদের যতই বাধা আসুক, যতই বিপত্তি আসুক, সেটা কেউ আমাদেরকে লাঘব করতে পারবে না। ইনশাআল্লাহ আমরা আমাদের গতিবিধি চলমান থাকবে। আমরা সুদূর চট্টগ্রাম থেকে, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের প্রতিটা উপজেলায় আমাদের শাখা প্রশাখা যেখানে আছে সব জায়গায় আমরা বিচরণ করব, আমাদের কার্যক্রমকে আমরা যথাযথ ত্বরান্বিত করব। এখানে আমাদের যা কিছু হবে তা আমাদের কেন্দ্রীয়ভাবে মোকাবিলা করবে। আমাদের এমডি মহোদয়, আমাদের সভাপতি মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছে, যেখানে যেটা হবে। আমরা এখানে ভোক্তা অধিকার যারা আছি সবাই আমরা সাংবাদিক, মিডিয়া কর্মী, পাশাপাশি আমরা ভোক্তা অধিকারের কর্মী। আমরা আমাদের কাজকে অব্যাহত রাখবো, চলমান রাখবো। এখানে আমরা কারো বাধা, কারো কেউকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাবো, এটা আমরা পরোয়া করবো না। আমরা কোনোদিন রক্তচক্ষুকে আমরা এই 50 বছরও ভয় করি নাই, সামনের জীবনও আমরা ভয় করবো না ইনশাআল্লাহ। আমি এই আশা ব্যক্ত করে আমাদের বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী বিশেষ করে আমাদের এম রফিক দিদার ভাই এবং আমাদের মাহফুজ ভাইকে আমি বিশেষ করে ক্ষুধার্ত আহ্বান জানাবো যে আমাদের দক্ষিণ চট্টগ্রামে বোয়ালখালী থেকে সুদূর কক্সবাজার বান্দরবন পর্যন্ত যতগুলো উপজেলায় আছে এবং প্রতিটি উপজেলায় যারা ভলান্টিয়ার মুভমেন্ট আছে তাদের খোঁজ খবর নেওয়া, তাদের সুবিধা অসুবিধা আরও ত্বরান্বিতভাবে পর্যবেক্ষণ করার জন্য তাদের কাছে আমি ক্ষুধার্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।